আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে জীবিত রেখে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের দশ তারিখে আমরা ঈদুল আজহা পালনের উদ্দেশ্যে গোপালপুর ঈদগাহ ময়দানে আমরা উপস্থিত হতে পারলাম। এজন্য খুশি হয়ে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত বছর আমাদের সঙ্গে অনেকেই ঈদ করেছে, অনেকেই আছে, আবার আমাদের ভিতর থেকে কিছু কিছু লোক বিদায় নিয়ে চলে গিয়েছে। আমরা সামনে বছর হায়াত পাবো কিনা জানি না, তবে দোয়া করি আল্লাহর কাছে রব্বুল আলামিন যেন আমাদেরকে সামনে ঈদ পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দিক, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, সবথেকে বড় শুকরিয়া এবং কৃতজ্ঞতা করার বিষয় এইটা যে আল্লাহ আমাদের এখনো জীবিত রেখেছেন, ভালো রাখছেন, সুস্থ রাখছেন। কত মানুষ বেঁচে আছে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তৌফিক দেন নাই, হয়তো তারা অসুস্থ আছে, হাসপাতালের বেডে আছে, বিভিন্ন সমস্যায় আছে, যার কারণে ঈদের নামাজে আসতে পারে নাই বা পারবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে তৌফিক দিলেন, এর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের করণীয় কোরবানির ঈদ, ত্যাগের ঈদ, ত্যাগের মহিমা আমাদের অন্তরে থাকতে হবে। এই যে কোরবানি আমরা যে করি, কোরবানির পশুর গোশত এগুলো আল্লাহ নিয়েও যান না, এবং যে ফেরেশতাদের মাধ্যম দিয়ে যে আল্লাহ নিয়ে যাবে এরকম কোনো সিস্টেমও নাই। যদিও আগে ছিল, আপনারা কম বেশি জানেন, হাবিল এবং কাবিলের সময়, অর্থাৎ আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এই কোরবানির ইতিহাস কিন্তু একেবারে সর্বপ্রথম থেকে হযরতে আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকেই এই কোরবানির সিলসিলা চালু আছে। তবে সে সময়ের সিলসিলা আর এখনের সিলসিলা একটু ব্যতিক্রম। সে সময় হলো যার কোরবানি কবুল করা হতো একটা পাহাড়ে বা একটা জায়গায় রাখা হতো, যার কোরবানি কবুল হতো সেটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়া হতো, বোঝা যেত যে এই লোকের এই কোরবানিটা কবুল হয়েছে। আর যেটা কবুল করা হতো না সেটা সেখানেই থেকে যেত। কিন্তু সিস্টেম এখন পাল্টে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে এই কোরবানিকৃত পশুর গোশত আমাদের জন্য খাওয়াটা হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন তুমি ওই এই গোশতগুলি তুমি নিজে খাবে, যে চাই তাকে দিবে, যে চাইতে পারে না তাকেও দিবে। সুবহানাল্লাহ। মানে তার এক কথায় সবাই যাতে এই ঈদের আনন্দ, এই কোরবানির যে গোশত, এটা যেন সবাই খেতে পারে। আল্লাহ এই গোশত মাংস এটা নিয়ে যায় না, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন বা এটা সিস্টেম যে সবাই একে অন্যকে দিয়ে খাবে, যাতে সবাই আনন্দে থাকে। অন্যথায় আপনি নিজে কোরবানি একা করলেন, আপনি নিজেই খাবেন আর অন্যদেরকে দিবেন না, এরকম যেন মন মানসিকতা না হয়। ত্যাগের মহিমা থাকতে হবে, ত্যাগের অনুভূতি থাকতে হবে আমার ভিতরে। আমি কম খেয়ে আল্লাহর বান্দাদেরকে একটু বেশি করে দান করব, এই নিয়তটা, এই চিন্তাটা থাকতে হবে সকলের অন্তরে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরবানির পশুর গোশত, রক্ত এগুলি আল্লাহর কাছে পৌঁছায় না। কি পৌঁছায় সেটা আল্লাহ বলছেন। এটা আছে বাইশ নম্বর সূরা, সূরা হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াত। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানিকৃত পশুগুলির গোশত বা রক্ত আল্লাহর কাছে বা আল্লাহর নিকট পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আমাদের আমরা যে কোরবানি, এই যে কোরবানি করি পশুগুলি, এই পশুগুলির গোশত রক্ত এগুলি কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ দেখতে চাই মানুষের অন্তর তাকওয়া, মানে আল্লাহর ভয়, খোদাভীতি, পরকালের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতের আশা। মানে যার ভিতরে তাকওয়া আছে, এই দেখতে চাই তাকওয়াটা কত দূর, কতটুক পর্যন্ত তার তাকওয়া। এই লোকটা মানুষকে দেখানোর জন্য কোরবানি দেয় নাকি আল্লাহ রাব্বুল আলামিন জানতে চান যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কোরবানিটা করে, এটা আল্লাহ কিন্তু দেখতে চায়। আপনার নিয়ত যেমন, নেকি পাবেনও তেমন। আপনার নিয়তটা যেমন হবে সওয়াবও কিন্তু তেমনই পাবেন। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এজন্য সবসময়ের জন্য আমরা আমরা সব সময়ের জন্যই কোরবানি করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি আমার জীবনের সব দিয়ে দিব, এমনকি আমার সম্পদও দিয়ে দিতে হয় সব, তাও আমরা দিয়ে দিব। এমনকি যদি নিজের সন্তানটাকেও কোরবানি দিতে হয় আল্লাহর জন্য, দ্বিধাবোধ করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা নামই তো তাকওয়া, এটা নামই তো ইমানদারিত্ব। আমরা জানি কম বেশি এ ঘটনা আমরা কম বেশি ছোটবেলা থেকেই শুনে আসছি, আর এটা কোরআনেরই ঘটনা, কোরআনের আলোচনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার প্রিয় বস্তু সন্তানকে কোরবানি করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু চিন্তা করেছিলেন না যে এই ছেলে বেঁচে যাবে এই জন্য কোরবানি করছি, না, এটা সে জানতেনই না। কম বেশি আপনারা জানেন, স্বপ্ন দেখা হলো, দেখানো হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটা জিনিস মনে রাখবেন, নবীদের স্বপ্ন আর আমরা সাধারণ মানুষের স্বপ্ন, এই দুই স্বপ্ন কিন্তু এক না। আমরা স্বপ্নে দেখলাম যে আমার ছেলেকে জবাই করে ফেলতেছি, কোরবানি করে ফেলতেছি, এই জন্য আপনি আপনার সন্তানকে কোরবানি বা জবাই করে ফেলবেন, এত সহজ না। বিষয়টা কিন্তু এইটা না। যদি এটা হতোই তাহলে তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো কোরবানি হয়ে যেতেন। কাজে কাজেই আমরা জানি যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হন নাই, আল্লাহ তাআলা অন্যভাবে ব্যবস্থা করেছেন, আমি আলোচনা করছি সামনে। তো যেটা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একেবারে বুড়ো অবস্থায় চলে গিয়েছে, অর্থাৎ ছিয়ানব্বই ছিয়াশি বছর বয়স, তাহলে ছিয়াশি বছর বয়স তার মানে হলো বুড়ার কাতারে, নাকি বলেন? ছিয়াশি বছর বয়স যাদের আছে তারা তো বুড়াই, বুড়ার কাতারে চলে গিয়েছে, জীবনের এক একেবারে প্রান্ত সীমানায় প্রায় পৌঁছে গেছে। আগেই তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সে দোয়া কবুল করেছিলেন। সাঁইত্রিশ নম্বর সূরা, সূরা সাফফাতের একশো নম্বর আয়াত থেকে যদি আপনারা একটু তেলাওয়াত করেন, একটু পড়েন, অর্থগুলি যদি একটু দেখেন, আপনারা এই আলোচনাগুলি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথাগুলি বলেছেন কোরআনের ভিতরে আল্লাহ কোট করে দিয়েছেন, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার রব, হে আমার মালিক, আমাকে সৎ কর্মশীল ধৈর্যশীল একটা নেককার সন্তান দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা হলো, আপনার যদি বাচ্চা হয় আপনি দোয়া করবেন, আল্লাহ আমার একটা নেককার সন্তান তুমি দান করো। যদি আপনার সন্তান না হয়, আপনি খাজা বাবার কাছে, গাজা বাবার কাছে, কোন মাজারে, কোন পীর সাহেবের কাছে, কোন কারোর কাছে চাইতে পারবেন না, বলতে পারবেন না আমাকে একটা সন্তান দাও। সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? ধরে বলে সবাই বলেন, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ। সেই আল্লাহর কাছে আপনি বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, যেমন ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে রব্বুল আলামিন, হে আমার রব, আমার প্রতিপালক, আমার আল্লাহ, তোমার দরবারে সন্তানের তো অভাব নাই। আল্লাহ আমার সন্তান হয় না, অথবা আমার ছেলে আছে মেয়ে হয় না, মেয়ে আছে ছেলে হয় না। আপনার সন্তান প্রয়োজন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ নেককার সালেহিন বান্দা, যেমন ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যেমন সন্তান, এরকম একটা সন্তান আমাকে দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ জবাব দিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ জবাব দিলেন, অতঃপর আমি তাকে পরম ধৈর্যশীল একজন পুত্র সন্তান দান করে দিলাম। সুবহানাল্লাহ। কেমন ধৈর্যশীল, সংক্ষেপে সময় যেহেতু নাই সংক্ষেপেই বলতে হবে। কেমন ধৈর্যশীল সন্তান একটু চিন্তা করে দেখেন। এরপরে আসতেছে পরীক্ষার সময় চলে আসলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যেহেতু পরীক্ষার একটা সময় চলে আসলো, আর আল্লাহ বললেন পরম ধৈর্যশীল একটা সন্তান, নেককার সন্তান তোমাকে দান করেছি, দেখা যাক আমার সন্তান আসলেই নেককার কিনা, একটু পরীক্ষা করা যাক, যেহেতু পরীক্ষার সময় চলে এসেছে। এরপরে রাতে আসেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন।
সাবিরিন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একটু জোরে সরে বলেন তো আল্লাহু আকবার। জোরে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। গোপালপুর ঈদগাহ ময়দান, গোপালপুর ঈদগাহ ময়দান, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম পরীক্ষা, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল দুজনেরই। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলের একটা মনে মনে একটা পরীক্ষা নিলেন। কি বললেন? অতঃপর সে তার সাথে চলাফেরা করার বয়সে যখন উপনীত হলো, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলাফেরার মতো একটা বয়স, মোটামুটি একটা বুঝ হয়েছে, তারপরেও বেশি বয়স না, চলাফেরা করার মতো একটা বয়স যখন হলো, তখন বলল, হে প্রিয় বচ্চ, হে কলিজার টুকরা, আদরের সন্তান সোনামণি, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, আমি তোমাকে জবহ করছি। সুবহানাল্লাহ। যেহেতু ইব্রাহিম নবী, আবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও নবী, নবীর ছেলে নবী, আর নবীদেরকে তো আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল জ্ঞান বুদ্ধি দিয়েছেন। যখন এ কথা শুনলেন এবং বুঝলেন যেহেতু আমার আব্বা নবী, আমার আব্বা যেহেতু স্বপ্ন দেখেছে, ওটাই হলো আল্লাহর তরফ থেকে ওহী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটাই আল্লাহর তরফ থেকে, ওটাই আদেশ আমার আব্বাকে করেছে। আমি যদি এখানে রাজি নাও হই, অবশ্যই আমার আব্বা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কাজ সম্পন্ন সম্পাদন করবেনই। কথা বলেন ঠিক কিনা? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিলেন? কত সুন্দর কথা। আল্লাহ কোরআনের ভিতরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাও সুন্দর করে কোট করে দিলেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আব্বা জান, আপনি আপনাকে যে আদেশ করা হয়েছে, আপনাকে আপনি যে আদিষ্ট হয়েছেন, আপনার যে আপনাকে যে হুকুম করা হয়েছে আল্লাহর তরফ থেকে, আপনি আপনার হুকুম পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেমন বাপ তেমন সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করতে আর পারছি না। এর পরের আয়াতে আল্লাহ বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করলো কার কাছে? বললেন কার বলেন কার কাছে? আত্মসমর্পণ করলেন আল্লাহর কাছে, এবং সে তাকে কাত করে শুয়ে দিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে কাত করে শুয়ে দিল। এরপরে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেল, কুরবানি করার জন্য প্রস্তুত কর প্রস্তুত হয়ে গেল। তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলেন, আল্লাহ ডাক দিলেন, আহ্বান করলেন, বললেন হে ইব্রাহিম থামো। আল্লাহ ডাক দিলেন ইব্রাহিমকে, قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। চিৎকার মারে বলেন আল্লাহু আকবার। একটু জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। গোপালপুর ঈদগাহ ময়দান, গোপালপুর ঈদগাহ ময়দান, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করেছ, নিশ্চয় আমি এভাবেই সৎ কর্মশীলদেরকে পুরস্কার করে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝালেন, ইব্রাহিম তুমিও পাস, ইসমাইল তুমিও পাস। জোরে বলেন সুবহানাল্লাহ। ফার্স্ট ডিভিশন নিয়ে কয়েকটা লিটার নিয়ে তারপরে দুজনই কিন্তু পাস করে গেলেন। মুমিন হওয়া অত সহজ ব্যাপার না, মুমিন হতে হয় পরীক্ষা আসে আল্লাহর তরফ থেকে, কোন সময় মার, কোন সময় বাধা, কোন সময় মুসিবত, কোন সময় জেল জরিমানা, কোন সময় মিথ্যা কেসের আসামি, কোন সময় ফাঁসির মঞ্চে উঠে যাওয়া, কোন কত সময় দেখা যায় কত বদনামের শিকার, কত কিছু। এরপরে মুমিন বান্দারা কখনো কোনোদিন চিন্তিত হয় না। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দারা ধৈর্যের সাথে সব সময়ের জন্য মোকাবেলা করে, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন। আল্লাহর কাছে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে পারতেন, আল্লাহ বুড়ো বয়সে একটা সন্তান তুমি আমাকে দান করেছো, আবার মোটামুটি একটা চলাফেরা করার মতো একটা বয়সে যখন আব্বা আব্বা ডাকার মতো একটা সময় চলে আসলো, তখনই তুমি আবার আমার সন্তানকে কোরবানি করার জন্য বলছো, জবাই করার জন্য বলছো, তুমি কেমন আল্লাহ, তুমি কেমন নিষ্ঠুর আল্লাহ। এরকম কোনো কথা বলেন নাই। যখনই বললেন, যখনই স্বপ্ন দেখলেন, তখন এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য তারা প্রস্তুত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে এরপরে আরো আছে, ইন্না হাযা লাহুয়াল মুবিন, নিশ্চয় এটা সুস্পষ্ট পরীক্ষা। আল্লাহ বললেন এটা হলো সুস্পষ্ট পরীক্ষা। আল্লাহ চাই না যে ইসমাইল জবাই হয়ে যাক, আল্লাহ চাই না ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে কুরবানি করে ফেলুক, এটা আল্লাহ চাই না। কিন্তু মনের থেকে আন্তরিকভাবে তারা তো কুরবানি হয়েই গেছে। এরপরে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি এক মহান জবহের বিনিময়ে, জবাইয়ের বিনিময়ে, আমি এক কুরবানির বিনিময়ে আমি তাকে মুক্ত করলাম। অর্থাৎ জান্নাত তা ছিল জান্নাতি একটা দুম্বা, এই দুম্বার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওই সিলসিলা যদি থাকতো তাহলে আমাদের সন্তানদেরও কুরবানি করা লাগতো, সেই সিলসিলা নাই, কিন্তু এখন আছে হলো পশু কুরবানি। এখন এই পশু কুরবানি তার মানে হলো একটা বিষয় এখানে শিক্ষা আছে, আমরা পশু কুরবানি করি কিন্তু নিজেদের অন্তরে যে পশুত্ব আছে অধিকাংশ মানুষের, এই পশুত্বটাকে আমরা বর্জন করতে পারি না। পশু কুরবানি করে এটা ঠিক, কিন্তু নিজেদের ভিতরে যে পশুর একটা মনোভাব আছে, অধিকাংশ মানুষ এই পশুর মনোভাবটা আমরা দূর করতে পারি না। আসুন আমরা এই কুরবানির ঈদ উপলক্ষে পশুর যে একটা আমাদের ভিতরে স্বভাব আছে, কুকুর, এই যে কুকুর আছে না, শুনতেছেন কথা, কুকুরের একটা স্বভাব আছে। কুকুরের স্বভাব অনেকগুলি খাবার থাকবে দেখবেন, ও খাচ্ছে, একাই খাচ্ছে, দুই একটা কুকুর আসবে, ও একটা কুকুর না ওরকম দশটা কুকুর খেয়েও শেষ করতে পারবে না, কিন্তু আর একটা কুকুর আসবে, ও খাওয়া বাদ দিয়ে আগে ওইটারে তাড়া তাড়াতে যাবে। কি ভুল বললাম না সঠিক? এরকম এক পশুর ভিতরে স্বভাব আছে, এরকম স্বভাব অনেক মানুষের আছে যে নিজে খাবে না, ফেলাই দেবে, নষ্ট করবে, ফ্রিজ জাত করে ওটারে নষ্ট করবে, কিন্তু পাশের আমার ভাই, আমার বোন, আমার প্রতিবেশী, আমার আপনজন আত্মীয় স্বজন, তারা যে হয়তো খেতে পারছে না, সেদিকে অনেকেরই খেয়াল থাকে না। আসুন আমাদের এই কোরবানি উপলক্ষে, যদিও আমাদের গোপালপুর আলহামদুলিল্লাহ আমি অনেক জায়গার থেকে আমি ভালো বলি, অনেক জায়গার থেকে, অনেক গ্রামের থেকে গোপালপুর গ্রাম অনেক ভালো, অনেক জায়গায় যার যার মতো করে কি করে না না করে, আলহামদুলিল্লাহ এখানে এক জায়গায় নির্দিষ্ট এক জায়গায় জমা হয় এবং যারা কোরবানি দেয় না তাদের নাম লিস্ট করে করে তাদের বাসায় পৌঁছানো হয় অথবা তারা নিয়ে আসে, যেভাবেই হোক। এক কথায় সবাই যাতে কোরবানির এই ঈদটাকে ভাগাভাগি করে নিতে পারি, ঈদের আনন্দটাকে আমরা ভাগাভাগি করতে পারি, একজন খেলো আর একজন খেলো না এরকম যেন না হয়। আলহামদুলিল্লাহ এই উদ্যোগ যারা নিয়েছে আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। তারপরেও খেয়াল রাখবেন যাতে কেউ যাতে বাদ না পড়ে, এদিকে খেয়াল রাখবেন। আর যারা কুরবানি দিচ্ছেন একটা জিনিস খেয়াল রাখবেন, যারা পিরায় পিরায় কিনে খেতে পারেন তারা তিন ভাগের এক ভাগ কেন, আপনি বেশি দিলে আপনার সমস্যা কি, আপনি বেশিটাই দিবেন।
আর যদি আপনি মনে করেন যে না তেমন আপনি কিনে খেতে পারেন না, তো সেক্ষেত্রে আপনি একটু বেশি রাখলে তাতেও দোষ নাই। যদি পাওনাদার বা যারা নিবে গরিব মানুষ, অসহায় মানুষ, এরা যদি কম থাকে তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি একটু বেশি নিলে দোষ নাই। তবে আপনি সবসময়ের জন্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর তিন ভাগের এক ভাগ আলেম ওলামাগণ করেছেন মুস্তাহাব ভাগ, এটা তো।